যখন বড় বড় সেনাবাহিনী তোমাদের বিরুদ্ধে আক্রমণ করতে এসেছিল। আহজাব, খন্দকের ঘটনা বলা হচ্ছে এখানে। অনেক সেনাবাহিনী তোমাদের বিরুদ্ধে এসেছিল এবং আল্লাহ তোমরা যা কিছু করছিলে তা পুরোপুরিভাবে দেখছিলেন, যা করছিলে তা তিনি পুরোপুরি দেখছিলেন। এবং পরবর্তী আয়াতে আপনি দেখবেন যে আল্লাহ তাআলা কিভাবে দেখেন। এখানে দেখার কথা বললো না, তো পরবর্তী আয়াতে দেখবেন আল্লাহ কিভাবে দেখে। যদি এটা ক্যামেরা হতো তবে কতটা জমিন হতো, মুখ পর্যন্ত নয়, চোখ পর্যন্ত জুম করা হয়েছে। যখন তোমরা চোখ বন্ধ হচ্ছিল না, পাথরের মতো খোলা হয়েছিল, উভয় সীমান্ত থেকে শত্রু এসেছিল। এটা কোন ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল, কোন ধরনের হেলিকপ্টার অ্যাঙ্গেল, আকাশি অ্যাঙ্গেল, উপর থেকে। এটা কোনো ইতিহাসবিদ লিখবে যে হৃদয় কোথায় আটকে গেল, দিল কোথায় আটকে গেছিল? কোনো ইতিহাসের বইয়ে আপনি পাবেন যে চোখ কমেন ছিল? ইতিহাসের বইয়ে আপনি এটা পাবেন না, এটা ইতিহাসের বইয়ে লেখা যায় না, কারণ ইতিহাসবিদরা এটা জানতেই পারবেন না। যা কিছু তুমি করছিলে তা তিনি কি করছিলেন, দেখছিলেন। তারপর তিনি কিভাবে দেখে আমাদেরকে সেটাও দেখে দিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আচ্ছা, আরেকটা উদাহরণ সূরা আল আহজাবের, কি অসাধারণ উদাহরণ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উযকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম, হে ইমানদারগণ, আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো যা তিনি তোমাদের উপর করেছেন। ইজজা আতকুম জুনুদুন, যখন বড় বড় সেনাবাহিনী তোমাদের বিরুদ্ধে আক্রমণ করতে এসেছিল। আহজাব, খন্দকের ঘটনা বলা হচ্ছে এখানে। অনেক সেনাবাহিনী তোমাদের বিরুদ্ধে এসেছিল। ফারসালনা আলাইহিম রিহান, তখন আমরা তাদের বিরুদ্ধে ঝড় পাঠিয়েছিলাম, সৈন্যদের, তোমাদের দুশ্মনদের। অর্থাৎ তারা শিবির স্থাপন করেছিল, সৈন্যরা বাহিরে ক্যাম্প করেছিল, তারা বসেছিল, ভালো, তারা বসে আছে, তাদেরও খাবার দরকার, তাদেরও কিছু রান্না করতে হবে। শিবির স্থাপন করেছিল তারা, সৈন্যরা তো শিবির স্থাপন করে কত সপ্তাহ ধরে থাকবে। তারা আগুন জ্বালিয়েছিল, আল্লাহ তাআলা ঝড় পাঠিয়েছেন। ঝড়ের কারণে কি হয়েছিল? ঝড় মানে তো বুঝতেছেন তুফান। ঝড় পাঠিয়েছেন, যে আগুন জ্বালানো হয়েছিল তা উল্টে গিয়েছিল। এর ফলে কি হলো? ক্যাম্পের মধ্যে আগুন ধরে গেল, ক্যাম্পে আগুন লাগিয়ে গেল। গোড়া কী করবে? গোড়া দৌড়াদৌড়ি শুরু গেল, পরিস্থিতি খারাপ হয়ে গেল, সমস্যা শুরু হয়ে গেল। তাই আল্লাহ তাআলা বলেন, আমার নিয়ামতের কথা স্মরণ করো যখন তোমাদের বিরুদ্ধে বড় বড় সেনাবাহিনী এসেছিল এবং আমরা তাদের বিরুদ্ধে ঝড় বাতাস পাঠিয়েছিলাম, রিহান জুনুদান, এবং আরও অনেক সেনা পাঠানো হয়েছিল। লাম তারাউহা, যাদের তোমরা দেখতে পাওনি। এখানে কাদের কথা বলা হচ্ছে? অর্থাৎ ফেরেশতাদেরও পাঠানো হয়েছিল, ফেরেশতাদেরও পাঠানো হলো।
ওয়াকান আল্লাহু বিমা তা'মালুনা বাসীরা, এবং আল্লাহ তোমরা যা কিছু করছিলে তা পুরোপুরিভাবে দেখছিলেন, যা করছিলে তা তিনি পুরোপুরি দেখছিলেন। এবং পরবর্তী আয়াতে আপনি দেখবেন যে আল্লাহ তাআলা কীভাবে দেখেন। এখানে দেখার কথা বললো না, তো পরবর্তী আয়াতে দেখবেন আল্লাহ কীভাবে দেখে। তোমরা যা কিছু করছিলে তা আল্লাহ তাআলা দেখছিলেন, এখন আল্লাহ তাআলা কীভাবে দেখেন। পরবর্তীতে আয়াত বোঝার আগে আমি আপনাদের বলে দিই, কোরআন ইতিহাস আছে কি না? ইতিহাসের বইয়ে ইতিহাস আছে কি না? আছে, ঠিক আছে। কোরআনে ইতিহাস আছে, ইতিহাসের বইয়েও ইতিহাস আছে। ইতিহাস বইগুলোতে আপনি কি দেখবেন, কি পাবেন? ওখানে থাকবে কতজন সৈন্য ছিল, কতদিন ধরে অবরোধ হয়েছিল, কেমন যুদ্ধ হয়েছিল, কতজন লোক মারা গিয়েছিল, কি বলা হয়েছিল, এগুলোই তো থাকে ইতিহাস না? ইতিহাসে তথ্য থাকে ঘটনার বিষয়ে, যা কিছু রেকর্ড পাওয়া যায়, কে কি বলেছে, অন্যজন কি বলেছে, কতজন মারা গিয়েছিল, এগুলি তথ্য থাকে, এগুলি দেখবেন। যখন আল্লাহ তাআলা ইতিহাস লেখেন বা বলেন, তিনি কিভাবে বলেন এবং তার ইতিহাস এবং মানুষের লেখা ইতিহাসের মধ্যে কি পার্থক্য, ওনার ইতিহাস এবং আমাদের ইতিহাস, ইতিহাসবিদদের ইতিহাস, এর মধ্যে কি পার্থক্য? এখানে বলা হয়েছে যে আল্লাহ যা কিছু তুমি করছিলে, তোমরা করছিলে, তা দেখছিলেন। ইতিহাসবিদরা কি করে? তারা রিপোর্ট গ্রহণ করে যে একজন মানুষ দেখলো, সে কী কী দেখলো ওটা লেখে, আরেকজন ব্যক্তি থেকে শুনলো এ কী কী দেখলো এটা লেখে। এক একজনের দৃষ্টিকোণ থেকে এক একভাবে লেখা হয়। একজন ব্যক্তি দেখলো তার দৃষ্টিকোণ থেকে সে দেখলো, অন্য যে দেখলো তার দৃষ্টিকোণ থেকে সে দেখলো। এক একজনের দৃষ্টি এক এক রকম, এক একজনের দৃষ্টিকোণ এক এক রকম। একজন বলে এটা এটা ঘটেছে, অন্যজন বলে এটা এটাও ঘটেছে, এটাও লেখে নেন, অন্য আরেকজন বলে এটাও লেখে নে, তাও লেখে নে, এর কথা বলে এটাও লেখে নে। তো ইতিহাস এভাবে লেখে, এক একজন থেকে এক এক কথা শুনে ওটা লেখা হয়। কিন্তু আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেন যে তুমি যা কিছু করছিলে তা তিনি পুরোপুরিভাবে দেখছিলেন, পুরোপুরিভাবে দেখছিলেন। এখন দেখেন ওয়াইজ জাগতিল আবসর, যখন চোখ প্রসারিত হয়ে খোলা ছিল। যদি এটা ক্যামেরা হতো তবে কতটা জমিন হতো, মুখ পর্যন্ত নয়, চোখ পর্যন্ত জুম করা হয়েছে। যখন তোমরা চোখ বন্ধ হচ্ছিল না, পাথরের মতো খোলা হয়েছিল, তোমরা শত্রুদের দিকে তাকিয়েছিল। ইজজাগতিল আবসর, ঠিক আছে, ক্যামেরা এখানে পর্যন্ত পৌঁছে গেল না। তারপর দেখেন ওয়া ইজ জাউকুম মিন ফাওকিকুম ওয়া মিন আসফালা মিনকুম, যখন শত্রু তোমার বিরুদ্ধে এসেছিল উপর থেকে এবং নিচ থেকে, অর্থাৎ উভয় সীমান্ত থেকে শত্রু এসেছিল। এটা কোন ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল?
কোন ধরনের? হেলিকপ্টার অ্যাঙ্গেল, আকাশি অ্যাঙ্গেল, উপর থেকে। অর্থাৎ উত্তর বাহিনী দেখা যাচ্ছে, দক্ষিণ বাহিনীও দেখা যাচ্ছে। এমন একটা অ্যাঙ্গেল যা দুনো দিক থেকে পুরো এরিয়া কভার করছে, সব দেখা যাচ্ছে। একজন মানুষ যদি শহরের এক কোণে থাকে তবে তাকে এসব একটা শত্রু দেখা যাবে, মানে উত্তর থেকে আসতেছে সেটা দেখবে, ওই কোণে থাকলে ওর উল্টা সাইডটা দেখবে, কিন্তু পুরো এরিয়া তো সে দেখবে না। এক কোণে থাকলে অন্য কোণেরটা দেখবে। আল্লাহ তাআলা এখানে আকাশি দৃষ্টিকোণ থেকে দেখাচ্ছেন শত্রু উপর থেকেও আসছিল, নিচ থেকেও। তারপর বলা হয়েছে যে চোখ খোলা থেকে খোলা থেকে যায়, মানে চোখ খোলাই থেকে যায়। এটা কোন ধরনের অ্যাঙ্গেল? খুবই জুম, একদম জুম। একটা ছিল ফুল ওয়াইড অ্যাঙ্গেল, মানে সবচেয়ে যত বড় অ্যাঙ্গেল নেওয়া যায় সবচেয়ে বড়, এবং একটা হলো একদম ছোট মাইক্রোশট। তারপর বলা হয়েছে ওবালাগাতিল কুলুবুল হানাজির, তারা দিল খলকে আটকে পড়েছিল। ওবালাগাতিল কুলুবুল হানাজির, এটা কোনো ইতিহাসবিদ লিখবে যে হৃদয় কোথায় আটকে গেল, দিল কোথায় আটকে গেছিল? কোনো ইতিহাসের বইয়ে আপনি পাবেন যে চোখ কমেন ছিল? ইতিহাসের বইয়ে আপনি এটা পাবেন না, এটা ইতিহাসের বইয়ে লেখা যায় না, কারণ ইতিহাসবিদরা এটা জানতেই পারবেন না। যা কিছু তুমি করছিলে তা তিনি কি করছিলেন? দেখছিলেন। তারপর তিনি কিভাবে দেখে আমাদেরকে সেটাও দেখে দিলেন। তিনি আমাদের দেখিয়ে দিলেন কিভাবে তিনি দেখেন, তোমার প্রভু কিভাবে দেখেন। তারপরে বলা হয় অতজন্নুনা বিল্লাহি জুনুনা, এবং তুমি আল্লাহ সম্পর্কে কি কি ধরনের চিন্তা করছিলা। এমন একটা জিনিস যেমন গলা এবং হৃদয় এ পর্যন্ত আসা এবং ধটফট করা, সেটা একটা জিনিস। হয়তো আপনি দেখেও বুঝতে পারেন যে কেউ একজন ভয় পেয়েছে, এটা আপনি লক্ষ্য করতে পারেন, কিন্তু কারো মনে কি কি হচ্ছে সেটাও তিনি রেকর্ড করে দিলেন। অতজন্নুনা বিল্লাহি জুনুন, আল্লাহ আল্লাহ কীভাবে দেখেন এটা আমাদেরকে দেখাই দিলেন, যেটা মানুষের দ্বারা সম্ভবই না দেখা। কার মনে কী চলতেছে এটা কেউ জানতেই পারবে না। আল্লাহু আকবার। ইলতিফাত আমাদের তার কথায় একটি খুব সুন্দর ঝলক দেখতে পাই, যা আমরা মানুষ হিসেবে হয়তো লক্ষ্য করি না। কোরআন পড়তেছি এমনিতে চলে যাই, এমনিতে অতিক্রম হয়ে চলে যায়। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযিনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুমআন ওয়া উময়ানা। যখন তাদেরকে আল্লাহ তাআলার আয়াতগুলো মনে করিয়ে দেওয়া হয় তখন তারা আয়াতগুলির উপর এমনিতে চলে যায় না, তারা তাদের উপর এমনিতে পার হয়ে যায় না, অন্ধের মতো, বেহেরার মতো। এই দাবি করা হয়েছে যে আল্লাহ তাআলা চান যে আমরা তার কথার সৌন্দর্য এবং শক্তিকে অনুভব করি। তো ইনশাআল্লাহ এই কোর্সে আমার উদ্দেশ্য হলো আমার নিজের জন্য লাভবান হওয়ার জন্য, আমার নিজের জন্য করছি, নিজে শেখার জন্য, আমি নিজের জন্য করছি এগুলি। আমি এই কথাগুলি বলে মজা পাই এবং আপনাদের সাথেও শেয়ার করতেছি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে সাফল্য দান করুক। চলুন, জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।